মা,
ওমা, রুরু, তুই এখন এখানে? কি ব্যাপার?
কেন মা, আমি কি আসতে পারি না বুঝি?
তা কেন পারবি না, এটা তো তোরই বাড়ি।
মা, মেয়েরা তার বাপের বাড়িতে এলে মায়েরা এভাবে বলে, তুমিও না। বাই the way, আমার বাড়ি এটাই, ওটা নরক।
কিছু বললি?
না না, কিছু না, কিছু না।
তা তুই হঠাৎ আজ এ সময় কোথা থেকে এলি? হ্যাঁ, দিনের পর দিন তো তোর টিকিটাও দেখতে পাওয়া যায় না, খালি রাত দিন কাজ আর কাজ। হ্যাঁ রে, তোর আজ শুটিং নেই?
না মা, আজকে আমি আমার শুটিংটা ক্যান্সেল করে দিয়েছি। তুমি শান্ত হয়ে বসো। আসলে কি বলতো, আমার তোমার কথা খুব মনে পড়ছিল, তোমাকে খুব দেখতে ইচ্ছা হচ্ছিল, তাই চলে এলাম।
খুব ভালো করেছিস। তে এলি যখন, বৌমাকে সঙ্গে করে নিয়ে এলি না কেন? ওর মিষ্টি মুখটা আমি কতদিন দেখিনি।
আমিও না।
মানে?
আরে মা, মানে শতরূপা তো এনজিওতে বিজি থাকে, ও নিজেকে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের মধ্যে এনগেজ করে রেখেছে, আর আমিও শুটিং নিয়ে বিজি থাকি, তাই একই বাড়িতে থাকলেও খুব একটা বিশেষ দেখা হয় না, এই ব্যস্ততার কারণে। ওটাই বলতে চাইছিলাম।
সে কি রে, তোরা দুজনে দুজনকে সময় দিস না? এ ভারী অন্যায় অরুণ। এভাবে চললে তোদের দুজনের মধ্যে অশান্তি হবে, দূরত্ব বাড়বে, তখন বিয়েটা টিকবে না। তখন কি হবে? তখন তোর বাবার মতো যদি বৌমা তোকে ছেড়ে চলে যায় তখন কি হবে? না না না, এই কিছুতেই হতে পারে না।
মা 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 মা, আমরা একদম ঠিক আছি, আমাদের সব ঠিক আছে, সেরকম কিচ্ছু হবে না।
তোদের সম্পর্ক।
তুমি তুমি প্লিজ শান্ত হও, শান্ত হও প্লিজ, এত টেনশন করো না। আমার আর শতরূপার মধ্যে সব ঠিক আছে, আমাদের বিয়ে, আমাদের সম্পর্ক, আমরা খুব সুখে আছি, খুব খুশিতে আছি মা। মা, আমি কথা দিচ্ছি, আমরা কেউ কাউকে কোনোদিনও ছেড়ে যাব না। প্লিজ তুমি শান্ত হও, প্লিজ।
সত্যি বলছিস?
আচ্ছা, মিথ্যে কেন বলতে যাও বলো তো? তুমি না সারাক্ষণ উল্টোপাল্টা ভাবতে থাকো। একে তোমার শরীরের এই অবস্থা, হার্ট এত উইক হয়ে গেছে, একবার অ্যাটাক হয়ে গেছে, সারাক্ষণ উল্টোপাল্টা ভাবলে হয়? তার উপর যদি তোমার প্রেশার বেড়ে যায় তাও। দেখেছো কাণ্ড? মা, তুমি না টাইমের ওষুধটা তো টাইমে খেতে হবে। আ করো, ওষুধটা খেয়ে নাও। এভাবে গাফলতি করলে কি করে হয় বলো তো? আ করো, হ্যাঁ নাও জলটা খাও।
ব্যাস ব্যাস ব্যাস। আরে মা, সব ঠিক আছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।